সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো মুই কিন্তু নিন থাকি উঠিয়ে এই যে জাংলির তলে আলছো সেটা তো তোরা দেখতে পাচ্ছেন। তো কি জন্য আলছো সেটা কিন্তু অল্প সময় পরে তোমার ঘরে কম। আর এই জাংলির নিচে উপরে কিন্তু কয়েক প্রকারের গাছ আছে। তো প্রথমে এটি তো কল্লের গাছ দেখতে পাচ্ছেন, আর কল্লের গাছে কিন্তু ফুলও আছে, এই যে করলেও ধরছে। তো যাই হোক, তার উপরে কিন্তু আছে পুঁই শাকের গাছ, আর তার নিচে আছে কিন্তু আদার গাছ, সাথে কিন্তু কাকরুলেরও গাছ আছে। তো মুই মূলত এটি আলছে হলো করলে পারবেন। এই যে দেখো একটা কিন্তু করলে পাইছো অলরেডি, পারি এই যে হাতত নিছো। সবাই তো জানেন এটার নাম হলো করলা, তবে আমার রংপুরত কিন্তু এটা করলা করি কয়। আর এই করলা তোলার জন্য মুই বিয়ানা উঠিয়া এই যে জাংলির তলে আলছে করলে পারবেন। টাটকা টাটকা গাছ থেকে তুলিয়া পাড়া করলে ভাজি খাতে যে কি মজা, যায় যায় খাচ্ছেন তাই তাই এই স্বাদটা বুঝবেন। তো যাই হোক, আমার বেরিসল মানুষের সকালবেলা নিন থেকে উঠিয়েই কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা ধরে একটা জিনিস চিন্তা করে নাকি, সেটা হলো যে আজকে কি আন্দা পাকা করবো বা সকালবেলা উঠে কি আনদিমো, সেটা কিন্তু রাতে তো কেউ কেউ ডিসিশন নিয়ে থাকে। তো যাই হোক, মোর আজকে কোনো ডিসিশন আসছিল না, মুই সকালবেলা উঠে চিন্তা করছো মুই আজকে কি রান্না বান্না করিম। আর হামাক কিন্তু এই চিন্তাটা প্রতিদিন করা নাগে, সকালবেলা উঠিয়ে হয়তো বা রাতত এই চিন্তাটা করি থোয়া নাগে যে কি আনদিমো। তা আজকে কিন্তু মুই কিন্তু অনেক চিন্তা ভাবনা করছো যে কি আনদিমো। তো মোর কিন্তু কিছুই নাই ঘরত, মনে হলো হামার না গাছত করলে ধরছে, আগে করলে গেলেই খাওয়া লাগবে, তাছাড়া কিন্তু ওগুলো পচে যাবে। তো যে কথা সেই কাজ। তারপরে উঠিয়ে এই যে জাংলির তলে গেছো, আর যায় দেখো হাই রে আল্লাহ কতগুলো করলে ধরছে। তোমার ঘরে কি কম, মানে গাছটা কিন্তু ছোট্ট না, এখনও কিন্তু বড় হয় নাই, তারপরেও দেখো কতগুলো করলে ধরছে। আর করলেগুলো কোনটা কোনটা নুকি নুকি আছে সেটা তো তোরা দেখতে পাচ্ছেন, খুঁজে খুঁজে মনে করো যে চোখ নাকে দিয়ে ভালো করিয়ে বাড়ি করে না করছে, বুঝছেন। এই যে দেখো আরও এটি কোনো কয়েকটা জ্বালা আসছে, জ্বালা কিন্তু অনেকগুলোই আলছে চারপাকে, আর কিন্তু ফুলও আলছে অনেকগুলো। যেহেতু আজকের দিনটা ঝড়ের দিন আসলো, মনে করো যে টিপ টিপ করে আনা করে ঝড়ি পড়ছে, ওই জন্য কিন্তু জাংলাটা এঁকে ভেজা ভেজা হয়ে গেছে। আর এই যে উপরে যে বড় বড় পাতাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুঁই শাকের গাছ। আর এই পুঁই শাকের গাছটাও কিন্তু সেই ভালো হয়েছে, মানে পাতাগুলো সেই বিশাল বড় বড় হয়েছে। আর ইয়ার ভিতরে ফির আরও একটা গাছ আছে, সেটা হলো কাকরুলের গাছ। কাকরুল কিন্তু এলো ধরে নাই, মানে গাছটা কেবল মেলে মেলে যাচ্ছে, ধরবে মনে হয় অল্প কিছুদিনের মধ্যে। তো যাই হোক, এই যে দেখো মুই কিন্তু করলে পারছো চোখ নাগে দিয়া মনে করো যে খুঁজে খুঁজে বাড়ি করা না গেছে। আর এটি কোনো কিন্তু করলের ফুলও ধরছে একটা, আর উপরে কিন্তু মেলাগুলো ফুল আসছে, জ্বালাও বার হয়েছে। এটি কোনো কিন্তু আদার গাছও আছে। এই যে দেখো আদার গাছগুলো এখনো কিন্তু বড় বড় হয় নাই, ছোট ছোট আছে। আর আদারগুলোর এক পাশে ফির হলো চামঘাস শাকের গাছ আছে। মানে আমার এই জায়গা কোনাত কিন্তু ফাঁকা নাইও, মনে করেন যে শোক জায়গা কোনাতে কিছু না কিছু গাছ আছে। তো যাই হোক, এলে কিন্তু আমার খাওয়া হয়, এলে মনে করেন যে বাড়ির টাটকা শাকসবজির গাছ, কোনো মনে করেন যে ভেজাল নাই। এই যে দেখো তার উপরে ফির পেঁপের গাছ, আর এই যে পেঁপের গাছটা মনে করেন যে মেলাগুলো কিন্তু পেঁপে ধরছে, এলাও কিন্তু বড় হয় নাইও। তোমার ঘরের সাথে ফেদলা পাততে পারতে এই যে দেখো মুই কিন্তু কতগুলো করলে তুলছো, দেখছেন এখানে গাছত কতগুলো করলে বাড়েছে। মুই কিন্তু কখনো কল্পনা করে পাও নাই যে এতগুলো করলে বাড়াবে ওই গাছকোনা থাকিয়ে। যাই হোক, আমার খাওয়াটা হলেই তো হবে, তাই নয়? আরও কিন্তু কয়েকটা করলে ফ্রিজত আগে তুলে দেওয়া হয়েছে, কারণ তখন কিন্তু এতগুলো বাড়ে নাই, ওই কারণে ওগুলো ফ্রিজত থুইছে, আজকে একসাথে আলা আন্দিমো আলা। তো যাই হোক, করলেগুলো কিন্তু মাঝারি সাইজের, বেশি ছোটও নয় বেশি বড়ও নয়। এই যে দেখো করলেগুলো কিন্তু সেই সুন্দর টাটকা একবারে ফ্রেশ। তা হাঁটো এখন মূল রেসিপি চলে যাবো। এটি কিন্তু করলেগুলো কাটাকাটি করা হয়েছে, আর সাথে হলো আলু আর গুটলি। আর গুটলি কাক কয় জানেন? গুটলি হলো কাঁঠালের বিচি কয় গুটলি। তা আজকে কিন্তু গুটলি আর আলু দিয়ে আর করলা এই তিনটা কিন্তু একসাথে ভাজি করবো। এই জন্য আমরা কিন্তু এখন চুলের পাড়ত গেছি। আর এটি কোনো আজকে কিন্তু চুলেতে আন্দা পাকা করবো। এটি কোনো কিন্তু সরিষার তেল আর সাথে আছে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এই যে এটি কোনা কিন্তু ভাজা ভাজা করে নিবো। আর এটি কোনা কিন্তু সরিষার তেল দিছি কি কারণে, আমরা কিন্তু এখন সরিষার তেল খাই, মানে সয়াবিন তেল খাওয়া বাদ দিয়ে দিছি একেবারে অনেকদিন থাকিয়ে। যেহেতু সয়াবিন তেলত খুব ভেজাল, ওই কারণে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া বাদ দিছি। আমার বাড়িতে কিন্তু সয়াবিন তেলের গোষ্ঠীও নাইও। তো যেই মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভাজা ভাজা হয়ে আসছে এখন ঢালি দিমু হলো করলে গোলে দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করা লাগবে। এরপরে দিয়ে দিমু হলো পরিমাণ মতো হলুদ আর হলো লবণ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করা লাগবে। তোরা কি কেউ কোনোদিন এই কাঁঠালের বিচি মানে গুটলি দিয়ে হলো করলা ভাজি খাচ্ছিলেন? খাইলে মোকেন অবশ্যই কমেন্ট করে জানান তো। আর কেটা কেটা করলা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। এরপরে হলো ওগুলো যখন নাড়াচাড়া করা হয়ে গেল তখন দিয়ে দিন হলো ঢাকনা দিয়ে। এই যে দেখো করলা ভাজি কিন্তু হয়ে গেছে। এর ভিতরে কিন্তু কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিসনু, সেটা কিন্তু এই ভিডিওর ভিতর নাই হতে। যাই হোক, আর এই করলা ভাজিটা হওয়ার আগে আগে কিছু মশলা এটি দেওয়া হয়েছে, তারপরে কিন্তু ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। এখন কিন্তু করলা ভাজি আমার অলরেডি হয়ে গেছে। আর মোর কিন্তু সব থেকে ফেভারিট খাবার হলো এই করলা ভাজি। আর মনে করেন যে আজকের ভাজিটা তো আরও গাছ থেকে টাটকা টাটকা করলা পারি ভাজি করা। আজকের খাবারের ভিতর আসিল হলো এটি ডিম ভাজি, কলা ভাজি আর হলো আলু ভাজি। আজকে মনে করেন যে আমার খালি ভাজির পর্ব। তারপরে আসিল হলো শুটকি ভাজি। এই যে এটি কোনো কিন্তু শুটকির ভাজি বিরিয়ানি করা হয়েছে। আর এই শুটকি ভাজির ভিতর কিন্তু কচুর ডাঁটা আর হলো বেগুন দেওয়া হয়েছে, দিয়ে ভাজি করা হয়েছে। শুটকি ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন মোকে না। আর এই যে এখন হলো করলা ভাজি এগুলা। আজকের এই ভিডিওটা যদি তোমার ঘরে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মোর সাথে থাকবেন। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।